ক্ষমা করা যায় রে কতবার, তুই ছাইড়া গেলি, তুই ছাইড়া গেলি না আমার গরম মনটা।
বসে বসে তুমি টিকটক দেখতেছো, শীতের দিন খিদা লাগছে, ভাত বারো খায় ঘুমানো চালু করে।
আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে চালু করে আনো, তুমি তো টিকটক লয়ে ব্যস্ত আছো।
না খাও।
ভাত আনছো?
হুম।
শীতের ভিতরে জ্যাকেট পরে পরে ঘুমাই, শীত লাগতেছে, এটা কম্বলের কাজ করবো। আমাদের যে শীতের দিন লেবও কুলায় না, লেবে কোনো কাজই হয় না। কি ব্যাপার দিলা তোমার বলে শীত শীত লাগতেছে, ভাত দিয়া তুমি চলে আসলা যে বলবা ঘুমাই, টিকটক করতেছো নাকি?
কি করতেছে দেখতেছো না? শুয়ে পড়ো শীত লাগলে।
শীত তো লাগতেছে, শীত লাগতেছে বুঝতেছো তুমি? শীতের দিনে তুমি গিয়ে ফাঁকে গিয়ে হয়ে আছো, এদিকে চাপো একটু।
আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও।
এই শীত, জ্যাকেট পরে যাও শীত আমার বর্ষা বানার সময় পেলে না, শীতের ভিতরে লেবের ভিতরে ঢুকছি, শরীরটা গরম হচ্ছে, ইস উঠতো মন চাইতেছে না, ঘুম আইছে ঠিক মতো। শীতের ভিতরে বাইরে প্রস্তাব করতে যেতে ভালো লাগে না, ওখান থেকে ঘরের ভিতরে সব সেপারেট করে নিলাম একদম।
দোস্ত কি যে ভুল করছি রে দোস্ত।
দোস্ত, কি হয়েছে তোর?
আরে দোস্ত, শীতের সময় বিয়া না করে কি যে ভুল করছি রে।
আমারও তো ঘুমায় ধরে না দোস্ত।
এত ঘুমো ধর না রে দোস্ত।
এই মনে হয়েছে শরীর গরম করুন যাব।
কেমন তাড়াতাড়ি করো দোস্ত।
একটা ভাবি আছে না, অনেক সুন্দর লয়
ভাই আর তো ভালো লাগে না রে।
আগে তাই পরে তুমি একবারে বুঝে।
তাড়াতাড়ি চল চল চল, ওই কইছস।
গরমটা বেশি,
ও কি শীত করতেছে, শীত করতেছে দোস্ত। দরজা একটা খোলা পাইছি, শরীর তো গরম করা দেবো রে।
এটা এত গরম গরম দেবো কাম তো হয়েছে। দিস আগে দি ভাই আছে নাকি দেখ দেখ, খারাপ খারাপ করে খারাপ।
দেখ তো, দেখ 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 তাড়াতাড়ি দেখ।
দোস্ত নাই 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 নাই, আর একটু শুই দে, দেখ কেউ আছে নাকি।
নাই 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 নাই, চল দোস্ত, দরজাটা একটা খোলা পাইছি।
কি কস
হ্যাঁ দেখ তো কেউ আসেনি ঘরে, ভালো করে দেখ।
দোস্ত? নাই, কেউ নেই, কেউ নেই।
শীত আর মনে মার দরজা লাগা তাড়াতাড়ি লাগা। চল চল চল। শীত মনে মার কাছে।
নীলা, তুমি কি ঘুমে পাগল হয়ে গেছো নাকি?
কি
এইসব কি?
এগুলো কে?
এই বেটা,
এগুলো কে?
তোর বাড়ি কই?
এদিকে ওঠ। এইসব কি? বেটা, তোর বাড়ি কই? তোর বাড়ি কই?
ভাই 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 ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই, ভাই ভাই মাপ চাই, মাপ চাই ভাই, ভাই মাফ করে দে ভাই, ভাই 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 ভাই
নীলা, তুমি কি পাগল হয়ে গেছো? দুইটা ঘুম
আমি তো বলতে পারি না, আমি তো ঘুমিয়েছিলাম।
তোকে বাড়ি তোর বাড়ি কই বেটা?
ভাই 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 হাত দিবেন কত না ভাই ভাই
ভাই আমার কোন দোষ নাই, ভাই আমার কোন দোষ নাই, আমার কোন দোষ নাই, দোষ দোষ
ভাই ভাই
নীলা, নীলাকে তুমি পাগল হয়ে গেছো এইসব? তোমার লগে দুজন লোক ঘুমাইছে, তুমি কিছু বলতে পারো না?
আমি বলতে পারি না, আমি তো
ভাই আমার কোন দোষ নাই।
আর নীলা তুমি ধরো, আমি আমি লাড়ি আনতে লাড়ি আনতেছি,
ঘুমিয়েছিলাম।
ভাই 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 মাপ চাই, মাপ চাই ভাই ভাই ভাই।
লাড়ি আনতেছি, দাঁড়াও।
সব পালাইছে।
লাড়ি আনতে পালাই গেল, তুমি কি করলে এখানে বসে? দাঁড়া, তোমার বললাম বদমাশ হয়ে নাটক।
আমি দৌড়ে পারি দৌড়ে মোটা মোটা বেটার সাথে।
তুমি এটা কি? তোমার পাশে দুইটা লোক ঘুমাইছে, তুমি কিছু দেখলাম তুমি ঘুমাই গেছে এভাবে।
আমি তো বলতে পারি না, আমি তো ঘুমিয়েছিলাম।
আমার মাথাটা তুমি হট করে দিছো। চলো বাইরে কাছে বিচার দিবো এখন।
আরে এত রাতে কোথায় যাচ্ছ? বাড়িওয়ালা তো ঘুমাচ্ছে।
কেন এখন বিচার দিলে তোমার সমস্যাটা কি?
এখন সবাই ঘুমাচ্ছে, সকালে আমরা বিচার দেব।
সকালে বিচার দিবা?
হ্যাঁ এখন ঘুমাই পড়ে চলো।
চলো হয়ে পড়ি। চলো কালকে সকালে মাতবরের কাছে বাড়ির কাছে বিচারটা দিন, কঠিন ভাবে বিচার করতে হবে।
আচ্ছা
নীলা, তুমি কি বাড়ি এলারে জানাইছিলে পরে ব্যাপারটা?
জি না জানেন তো।
তুমি এখনো জানা?
আচ্ছা তুমি একটা ফোন দাও, আমার কাছে তো ফোন নাম্বার নাই।
আচ্ছা দাঁড়াও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আকাশ,
হ্যাঁ, আপনি কোন জায়গায় এখন আছেন?
আমি তো ওই যে আমার বাড়ির সামনে মাঠে আছি।
তাহলে ওইখানে আপনি বসেন, আমার বিচার আছে, একটা বিচার করতে হবে।
ও কি বিচার? আচ্ছা তাহলে তুমি আসো, আমি আসছি এখানে।
আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি। ঠিক আছে নীলার আমি এখনই আসতেছি, আপনি তাহলে এখানে বসেন, এখনই আসতেছি, ঠিক আছে?
আচ্ছা চলো।
ওকে,
আচ্ছা নীলা চলো তাহলে। হ্যাঁ
হুম, আসতে পারি না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
ভালো থাকবো কেমনে, যে বাসে বেচালা বাড়াতে দিয়ে রাখছেন।
হ্যালো, হ্যাঁ আহা, এই তুমি আলামিনে নিয়ে আমার বাড়ির সামনে এসো তো।
হ্যালো, হ্যাঁ জি ভাইয়া বলেন। জি ঠিক আছে।
ওকে চলো আসো।
কেরা
জয় ভাইয়া।
কে ভাইয়া?
চল
দাঁড়িয়ে ডাকে।
ভাই ডাকলো কি কবি নাই, চলো চলো। বড় ভাই মানুষ না ডাকলে না গেলে আবার মন খারাপ করবে।
হ্যাঁ, আমার তো মনে হয় না এখন বাড়ি রান্না খাইতেছি না, ভালো।
চলো
রাখছে তো বেটা বিচার সেইটা এই না করলাম।
আয় আয় গুনা লই, বড় ভাই ডাকছে।
হ্যাঁ আহাদ, আমাকে আকাশ ফোন দিয়েছিল সকালে, কি জন্য
জি ভাই, আমি ভাই কিছু জানি না।
আমিও ভাই জানি না।
জানো না? মনে তাহলে এমনি বিচার হয়েছে কি?
আমি গেছি দরজা খুলে প্রস্তাব করতে, এই ফাঁকে দিয়ে দুই লুকটা আমার ওই যে বল লেপের তলে ঘুমাইছে।
হুম, কি করে সত্যি?
সত্যি মানে এক একশো পার্সেন্ট সত্যি।
কি যা বলছে সত্য?
না না ভাই, না না না
না না ভাই আমরা
নীলা,
না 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 ভাই,
যাই না, আমরা যাইনি।
সত্যি ভাইয়া, উনি ওরা আমার লাইফে চলে ঢুকছে, আমি তো ঘুমাইছিলাম।
না না
এই বেদব
না ভাই আমরা যাইনি, আমরা যাইনি।
না না ভাই, না না
বেদব, আমি বাড়ি,
চূড়াটা কোনদিন সত্য কথা বলবো ভাইয়া, বলেন এটা আপনি
না ভাই।
সত্য কথা বলো, এখনো
কঠিন বিচার করছেন আপনি।
না ভাই
সময় আছে,
এই বেটা, সত্য কথা কয়ে দিন, সত্য
মিথ্যা কথা বলতে আমরা জানি।
সত্য কথা বলো।
কথা কয়ে গেছিলাম, গেছিলাম ভাই।
তোমরা রুমে গেছো?
ভাই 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 আর এমন ভুল করতাম না, আর এমন ভুল করতাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা মাপ চা,
বেটা তোর কারণে মার খাইছি বেটা, তোরা কইছি
ভাই
মাপ চা,
তোর তোর ব্যবহার ভালো কর বেটা,
আগে আমি তোর কইছি, তুই তো কইসলে তোর ভালো লাগে না।
এই যা মাপ চা, এই মাপ চা, যা যা।
না ভাই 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 মাফ করে দেন ভাই।
এই এই রাখো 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 রাখো, এই পাগলামি করো না, আমি এটা সমাধান, এটা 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 আমি এটা আমি সহি সমাধান করছি, তোমরা মারামারি করলে হবে না, এখানে অশৃঙ্খলা হয়ে যাবে।
মাফ করবো, মাতবার সাহেব আমার তো মাথা হট করে ভাই তোর আমি ছুঁয়া খেলে।
সমাধান করতেছি।
ঠ্যাংটা তো ঠ্যাংটা তোমার ভেঙে লাগছে।
থামো থামো, যাও তাদের কাছে মাপ চাও।
আপা আমাদেরকে মাফ করে দেন, আমরা আসলে শীতের জন্য, অন্য কোনো মতলব ছিল
কি বলো তুমি?
তুমি কি বলো?
না, শীতের
আমাদের মাফ করে দেন
আচ্ছা
কারণে আমরা গেছি।
কাকা,
তোমাদের মাফ করে দিলাম, নেক্সট টাইম এ ভুল করবে না, আর তোমরা আমার ভাইয়ের মতো, সেজন্য মাফ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই হিসেবে তোমরা মাফ করে দাও।
ঠিক আছে ভাই, ভাই মাফ করে দেন আকাশ ভাই,
ভাই মাফ করে দেন।
আকাশ, এটা এটা তুমি মন খারাপ করবো না, যা করছো ভুল করছো,
এমন ভুল আর করবো না ভাই। আপা মাফ করে দেন।
ঠিক আছে, যেহেতু আমার বাড়িওয়ালা বলছে, বাড়িওয়ালার উপর দিয়ে আমি কথা বলতে পারতেছি নীলা, তাহলে মাফ করে দে, ঠিক আছে?
নেক্সট টাইম এরকম হবে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই,
মাফ করে দেন।
ঠিক আছে যাও, তোমাদের তোমার কাজে যাও, নেক্সট টাইম এরকম ভুল না দেখি,
এলাকার ভিতর কোনো তুমি ঢুকবা না, যাও
ঠিক আছে ভাই।
যাও।
ঠিক আছে ভাই।
নীলা, চলো তাহলে এখন বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে যাও।